মূলত এটা হচ্ছে উচ্চারণটা হচ্ছে এইটা। আচ্ছা, এর উচ্চারণটা আমাদের কি রকম হবে? এই মূর্ধা থেকে জিভটাকে কি করতে হবে? একদম উল্টিয়ে কি তালুতে স্পর্শ করাতে হবে। তাহলে যেমন আমরা শয়ের উচ্চারণ আমরা যেমন এটা উচ্চারণ করে দেখো তো এই শব্দটা কেমন হয়, জিহ্বাটা কি? তাহলে দেখো তালিব্য শয়ের উচ্চারণ শশী, শাল, শাস্ত্র। শাস্ত্র একটু উচ্চারণ করে দেখো, জিহ্বাটা উল্টে যাচ্ছে কিন্তু, শাস্ত্র একবার উল্টে যাচ্ছে না জিহ্বাটা? অথবা শশী, শশী দীর্ঘইকার আছে, একটু মানে জোর দিতে হবে। শশী, শশী। উচ্চারণ আমরা করি সাধারণত, কিন্তু সঠিকভাবে করে দেখো জিহ্বাটা যেভাবে বলা হচ্ছে ঠিক সেভাবেই মূর্ধা থেকে একদম উঁচু তালুতে জিহ্বাটা চলে যাবে। শশী, শাস্ত্র, মানে জিহ্বাটা উল্টে যাচ্ছে একদম, শাস্ত্র যাচ্ছে না? তাহলে আমাদের এই তালব্য শটা এর উচ্চারণটা আমাদের এই শব্দের, অর্থাৎ এই তিনটা শব্দে যেভাবে আমরা এই তালব্য শটা উচ্চারণ করছি ঠিক এর উচ্চারণটা এইভাবেই যে কোনো শব্দে থাকলেই আমাদেরকে এইভাবেই করতে হবে। তো সেদিক থেকে আমরা যখন বলি শ্রীমদ্ ভগবদ গীতা, তাহলে জিহ্বাটা দেখো, শ্রী যখন আমি বলবো জিহ্বাটা কিন্তু উল্টে যাচ্ছে না, উল্টে যাচ্ছে কি? তাহলে আমাকে সঠিকভাবে উচ্চারণ করতে গেলে তো উল্টাতে হবে। তালব্য শয়ে আমি দেখলাম এখান থেকে যে তালব্য শয়ের উচ্চারণ যখন আমরা করব তখন জিহ্বাটা অবশ্যই উল্টে তালুর দিকে লাগাইতে হবে। তাহলে অবশ্যই আমাকে তখন বলতে হবে শ্রীমৎ, শ্রী, শ্রী বলা যাবে না কিন্তু, তাই না? যদিও আমরা অভ্যস্ত ছিলাম এতদিন যে শ্রীমৎ, কিন্তু আমাদেরকে এখন সংশোধন করতে হবে।
হ্যাঁ, ওই তো যাই অনুশীলন করছি আমরা, যার ফলে কিন্তু এটা আসছে। তো এইটা বাসায় যখন তোমরা পাঠ করবে তখন অবশ্যই শ্রী বলবে না, শ্রীমৎ বলা যাবে না, শ্রীমৎ, অর্থাৎ জিহ্বাটা উল্টিয়ে শ্রীমৎ ভগবত গীতা। ঠিক আছে?